আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আপনারা এখন যে রাস্তাটি দেখছেন এটি হাসনাবাদ টু জাজিরা মোল্লাবাজার রাস্তা। ঢাকা জেলার দক্ষিণ কেরানীগঞ্জ থানার পূর্ব বাগর মৌজায় আজকের জমির অবস্থান। জমিতে যাওয়ার আগে অনুরোধ, ভিডিওতে একটি লাইক দিন আর ইচ্ছে করলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল সিগন্যালটি অন করে রাখতে পারেন, যাতে নতুন কোনো ভিডিও আসলে আপনি পেতে পারেন। আর অবশ্যই পুরো ভিডিও দেখবেন, স্কিপ করে গেলে হয়তো কোনো তথ্য বাদ পড়ে যেতে পারে। মেইন রাস্তার পাশে মেইন রাস্তার ডান পাশে আরও একটি রাস্তা দেখছেন, বারো ফুট প্রশস্ত এই রাস্তাটি হচ্ছে মেইন রাস্তা থেকে জমিতে দেওয়ার কানেক্টিং রাস্তা। চলুন যাই। হলুদ ম্যাপ করা এখন যে রাস্তাটি দেখছেন এটি প্রকল্পের বারো ফুট নিজস্ব রাস্তা। চলুন জমিতে যাই। আপনারা এখন হলুদ মার্ক করা জমিটি দেখছেন। জমির পরিমাণ চার শতাংশ, নিষ্কণ্টক ঝামেলামুক্ত একটি জমি, সমস্ত কাগজপত্র হালনাগাদ আপ টু ডেট করা রয়েছে। দর্শক, আপনারা জানেন কেরানীগঞ্জ হচ্ছে ঢাকার সবচেয়ে কাছের এলাকা, তাই কেরানীগঞ্জকে বলা হচ্ছে ভবিষ্যতের ঢাকা। এখানকার জমি ক্রমবর্ধমান মূল্য অন্য এলাকার জমির চেয়ে বেশি হারে বৃদ্ধি পেয়ে থাকে। তাই ভবিষ্যৎ চিন্তা করে কেরানীগঞ্জে আপনি কিছু জমি কিনে রাখতে পারেন। ভূমি সংক্রান্ত কোনো সমস্যা এবং এর সমাধান বিষয়ে কোনো জিজ্ঞাসা থাকলে কমেন্টে লিখতে পারেন। জমিটির মূল্য চাওয়া হচ্ছে ছয় লাখ টাকা প্রতি শতাংশ। ভিডিওটি আপনার কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিন। ইনশাল্লাহ আবার দেখা হবে নতুন কোনো লোকেশনে। আল্লাহ হাফেজ।